কোথাও গান্ধীজি, কোথাও আবার নেতাজি, আবার কোথাও ক্ষুদিরাম, রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দ সহ একাধিক মূর্তি। মুর্শিদাবাদের বহরমপুর শহরের শতাধিক মনীষীর মূর্তি বছরের পর বছর ধরে অনাদরে অবহেলায় পড়ে থাকে। শুধুমাত্র খোঁজ পড়ে জন্মদিবস বা মৃত্যু দিবসে। পুরসভা থেকে শতবার্ষিকী কমিটি এই ঘটনায় নীরব। এই অনাদরের দায় কার, এই নিয়ে প্রশ্ন তুলেছে সুশীল সমাজ।
বহরমপুর শহরে প্রচুর মনীষীদের মূর্তি রয়েছে, তার পাশে জঙ্গল গজিয়ে উঠেছে, আগাছা ফাগাছা বেশ কিছু গজিয়ে উঠেছে। আমাদের বহরমপুর শহর এই মুহূর্তে বেশ ঝকঝকে চকচকে হয়েছে। বর্তমান যিনি পৌরপিতা রয়েছেন শ্রী নাড়ুগোপাল মুখোপাধ্যায়ের উদ্যোগে, এই দিকটাতে বোধহয় ওনার কাছে এই খবরটা নেই যে মনীষীদের মূর্তির পাশে যে জঙ্গলগুলো রয়েছে। তাই আমার অনুরোধ, এদিকে একটু দৃষ্টি দিন, মনীষীদের মূর্তিগুলো যাতে ঠিকভাবে যাতে প্রজেক্ট হয়, একটু আলো টালো দিয়ে করতে পারলে বাইরে থেকে যারা আসবে তারাও আমাদের শহরের একটা সুনাম করবে। আমাদের যারা ছোট ছোট আগামী প্রজন্মে যারা আসবে, যারা এখন ধরুন দেড় বছর দু বছর, তারা তো একটু বড় হবে, ওই মনীষীদের মূর্তিগুলো তারা যখন বইয়ে পড়বে আর ওই ছবিটা যখন দেখবে তখন তারা রিলেট করতে পারবে।
এই বহরমপুর শহরে ধরুন যে মুনি ঋষিদের যে মূর্তিগুলো আছে সেগুলো বর্তমানে এমন মানে জঞ্জালে ভরে গেছে, গাছপালা, তার কোনো রকম কোনো মানে প্রশাসনিক স্তরে বলুন বা পৌরসভার দিক থেকেই বলুন, কোনোভাবেই এটা রক্ষণাবেক্ষণ হচ্ছে না। আমি পৌরপিতা, বহরমপুরের পৌরপিতা নাড়ু গোপাল মুখার্জি সাহেব এবং বহরমপুর প্রশাসনিক বিবরণে বা সাংস্কৃতিক যে দায় দায়িত্বে যারা আছেন তাদের কাছে অনুরোধ করব এই বিষয়টি একটু দেখার জন্য।